আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি বসুন্ধরা মোটরসের আপনাদেরকে চমৎকার একটা খুশির সংবাদ বা চমৎকার একটা আপডেট দেওয়ার জন্য। যে আপডেটটা হচ্ছে ইনস্টলমেন্ট নিয়ে। আপনারা সাধারণত জানেন যে ইনস্টলমেন্টের জন্য আমরা যারা আসলে বাইক নিতে আগ্রহী বা কিস্তির মাধ্যমে আমরা যারা বাইক নিতে আগ্রহী, তাদের হচ্ছে যে ডকুমেন্টটা দেয়া হয় সেই ডকুমেন্টটা ভেরিফাইংয়ের জন্য বা এই ডকুমেন্টটা যাচাইকরণের জন্য সাধারণত একটু সময় বেশি চলে যায়। তো এই বিষয়টা হিরো হচ্ছে আপনার এবং বসুন্ধরা মোটরস একটু আপগ্রেড করেছে, তাদের সার্ভিসটা একটু ফাস্ট নিয়ে আসছে। আপনারা যারা সিলেট শহরের ভিতরে হচ্ছে আপনারা কিস্তিতে নিতে চান, তাদের জন্য 24 ঘন্টার ভিতরে হচ্ছে আপনার এই ফাইলটা হচ্ছে ভেরিফাই হবে এবং সিলেট শহরের বাইরে যাদের নিতে চাচ্ছেন তাদের মাত্র 3 দিনের ভিতরে ভেরিফাইংটা হয়ে যাবে ইনশাল্লাহ, বা যাচাইকরণটা হয়ে যাবে। তো সহজ কিস্তিতে আপনারা দ্রুত সময়ের ভিতরে হিরো বাইকগুলো নিতে চলে আসতে হবে সিলেটের বসুন্ধরা মোটরসে, one of the biggest showroom in our Sylhet. এবং হচ্ছে এই শোরুমে আপনারা যত ধরনের আপডেট হচ্ছে আমরা দেওয়ার চেষ্টা করি আমার পেজ থেকে। এবং আজকে আমরা বসুন্ধরা মোটরসের নতুন কিছু আপডেটের সাথে নতুন নতুন কিছু তথ্য আমরা জানবো ইনশাল্লাহ। আমরা বসুন্ধরা মোটরসের অ্যাড্রেস জানবো সানিয়াত ভাইয়ের মাধ্যমে। শোরুমে যারা আসবেন অবশ্যই সানিয়াত ভাইকে ফোন দিবেন। স্ক্রিনে দেখেন যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনের মধ্যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে ফোন দিলে সানিয়াত ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন, শোরুমে আসবেন, যে কোনো সার্ভিস লাগুক আপনারা ফার্স্ট পাবেন ইনশাল্লাহ। ভাই আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহাত ভাই, একটা সুখবর দিতে আপনাকে আজকে আমাদের এখানে আমন্ত্রণ জানাচ্ছি।
আচ্ছা
আমাদের এখন বসুন্ধরা মোটরসে খুব সহজেই আপনি কিস্তিতে বাইক ক্রয় করতে পারবেন। আপনি যদি সিলেট সিটির ভিতরে আপনার ব্যবসা বা চাকরি থাকে, তাইলে আপনি 24 ঘন্টার ভিতরে আমরা আপনাকে বাইক ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, না এইটা
এবং সিলেট সিটির বাইরে এখন আরেকটা জিনিস এখানে আমরা এখন আমরা জগন্নাথবাসীর জন্য আরেকটা সুযোগ সুবিধা নিয়ে আসছি।
আচ্ছা
জগন্নাথপুরবাসীর জন্য আমরা একটা সুন্দর সুবিধা নিয়ে আসছি। আমরা আপনাদেরকেও এখন কিস্তিতে বাইক দিতে পারবো, আপনাদের যাদের ব্যবসা অথবা চাকরি জগন্নাথপুর। এছাড়া আমাদের সবটি বাইকেই আপনি কিস্তিতে পাবেন। সর্বনিম্ন, আরেকটা কথা বলি, সর্বনিম্ন 15,500 টাকা ডাউন পেমেন্টে, সর্বনিম্ন 15,500 টাকা ডাউন পেমেন্টে আপনি হিরো মোটরসাইকেল ক্রয় করতে পারবেন।
আচ্ছা, আমরা এখন একটা বিষয় ক্লিয়ার করি যে কিস্তি কারা নিতে পারবে কারা পারবে না, সেটা একটু ক্লিয়ার করেন।
জি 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 আপনার যদি ব্যবসা বা চাকরি থাকে তাইলে আপনি সেই ডকুমেন্টটা দিয়ে আপনি বাইকটা ক্রয় করতে পারবেন।
আচ্ছা, ব্যবসায়ী হলে ব্যবসার ডকুমেন্ট, ট্রেড লাইসেন্সগুলো দিতে হবে, এই তো?
অথবা চাকরি হলে, জি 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 চাকরি হলে চাকরির ডকুমেন্ট,
চাকরির ডকুমেন্ট হচ্ছে আপনার
ওই যে স্যালারি সার্টিফিকেট, এইগুলো স্যালারি অথবা প্রত্যয়নপত্র যেটাকে বলা হয় ওই।
আচ্ছা, এই দুই ক্যাটাগরির মানুষ নিতে পারবে।
হ্যাঁ, তারপরে আপনার যাদের বাসা আছে, বাসা সিলেট শহরে আপনাদের বাসা বা সিলেটের বাইরে আপনারা বাসা আছে বা বাসা ভাড়া পাচ্ছেন, তাদের আপনারা আপনাদের ডকুমেন্ট দেখিয়ে আপনারা বাইক ক্রয় করতে পারবেন।
জি জি, অর্থাৎ আপনারা বা যাদের সিলেট শহরে বাসা আছে এবং আপনারা
একটাই কথা, আপনার আয়ের প্রমাণপত্র থাকলেই আমরা আপনাকে বাইক দিব।
আচ্ছা, প্রবাসী যারা আছে তাদের ক্ষেত্রে কি?
আচ্ছা, প্রবাসী অনেক ভাইরা ফোন দেন আমাদেরকে, অনেকেই ফোন দেন।
প্রবাসীরা তো নিতে চায়।
তাদের জন্য এক হচ্ছে আপনারা আত্মীয় স্বজন অথবা বন্ধু বান্ধব যাদের সিলেট জেলা অথবা জগন্নাথপুর জেলা ভিতরে ব্যবসা বা চাকরি আছে, তাদের ডকুমেন্ট দেখাইয়া আপনারা কিস্তিতে বাইক ক্রয় করতে পারবেন।
ওকে, ওকে, তাইলে এটা হচ্ছে প্রবাসীদের ক্ষেত্রে।
আমাদের রাহাত ভাই বলতে পারবে, সিলেট শহরে আমরা কিন্তু সবচেয়ে বেশি ভালো সার্ভিস দিচ্ছি, এটা রাহাত ভাই নিজে প্রমাণ। এবং আমরা আছি, আপনারা সিলেট শহরে 1984 সাল থেকে আমরা কিন্তু এই সিলেট শহরে ব্যবসা করে আসতেছি এবং সিলেট শহরে সবচেয়ে বড় শোরুম হচ্ছে বসুন্ধরা মোটরস।
ওকে।
এবং সবচেয়ে কম সময়ে আপনাকে ডাউন পেমেন্টে কিস্তিতে বাইক দিবে।
ওকে ভাই, কিস্তিতে বাইক নিলে সুযোগ সুবিধা মানে কোনো গিফট?
জি, জি, 5 বছরের ইঞ্জিনে ওয়ারেন্টি থাকবে, 1 বছরের চারটা সার্ভিস থাকবে, আর যা যা আমাদের এখান থেকে সার্ভিস প্রোভাইড করা হয় সব কিছু আপনারা পাবেন। এছাড়া আমাদের এইখানে আপনি এখন সহজেই বলতে গেলে আজকে যদি আপনি আপনার ডকুমেন্ট, সিলেট সিটির ভিতরে আপনি চাকরি বা ব্যবসা করেন, আর আজকে যদি আপনি আপনার ডকুমেন্ট আমাদেরকে দিতে পারেন, আমরা কালকেই আপনাকে বাইক দিয়ে দিই।
ওকে, নাইস। সো ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন।
হ্যাঁ, তারপরে আরেকটা কথা মনে রাখবেন, কিস্তিতে কিন্তু রেজিস্ট্রেশন বাধ্যতামূলক।
আচ্ছা, কিস্তিতে নিলে
রেজিস্ট্রেশন অবশ্যই বাধ্যতামূলক, এটা করতেই হবে আপনাকে। রাহাত ভাইয়ের ভিডিও দেখে অনেকেই শোরুমে আসেন, এসে আমাকে খোঁজ করেন, বাট পান না। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করবেন অথবা আমার নামটা বলবেন যে সানিয়াত ভাই কোথায় বসা থাকেন, ওনারা আপনাকে দেখাই দিবে। আমি পাশের শোরুমটাতেই বসা থাকি, সবসময় পাশের শোরুমটাতে বসা থাকি।
অ্যাড্রেসটা জানবো আবার।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। বসুন্ধরা মোটরস, কুমারপাড়া, সিলেট। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01712357699।